অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ের প্রশ্ন কাঠামো ও নম্বর বন্টন বিষয়ক ক্লাস। তো প্রথমে আজকে বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব, প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। এখানেও 50 নম্বরের থাকবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এই দুটো মিলে 100 নম্বরের থাকবে। বিজ্ঞান বিষয়ের বহু নির্বাচনী প্রশ্নের জন্য 10 নম্বর, এখানে সময় 1.5 ঘন্টা থাকবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য 10 নম্বর। ঠিক বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে রকমের ধরন, এটাও ঠিক একই ধরন, মোট 30 নম্বর বরাদ্দ আছে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, 10টিতে 10 নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 5টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, 5 দুগুণে 10 নম্বর। এক একটা প্রশ্নের মান হচ্ছে 2 করে। আর সৃজনশীল প্রশ্ন থাকবে 3টি, 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 3 দশকে 30। এই প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। এই কারণে কিন্তু এই দুটো বই বেশি পড়তে হবে, যেহেতু প্রশ্ন কম থাকবে। আর প্রশ্নের এটা কি প্রত্যেকটা অধ্যায় থেকে ধারণা থাকতে হয়। তো এই ছিল আমাদের বিজ্ঞান বিষয়ের নম্বর বিভাজন এবং প্রশ্নের ধরন, প্রশ্নের কৌশল। তো আশা করি সবাই ভালোভাবে অনুশীলন করবে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের জন্য শুভকামনা।